Hello everyone, welcome to Sohojeenglish, your spoken English channel. আমি অনেকের কাছেই শুনেছি, অনেকের একটা ধারণা আছে যে English বলতে গেলে প্রচুর পড়াশোনা করতে হয়, English বলতে গেলে অনেক কোয়ালিফিকেশনস দরকার, অনেক বই পড়তে হয়, অনেক নলেজ থাকা দরকার। যারা এমনটা ভাবেন এবং এসব বিষয় ভেবে ভয় পেয়ে তারা English শেখার পথে এগোতেই পারছেন না, English শেখা তো দূরেই থাক, তাদের জন্য কয়েকটা কথা আজকে বলবো। প্রথমত বলি, আমরা সবাই সচিন টেন্ডুলকারকে চিনি, বিরাট কোহলিকে চিনি, আমির খানকে চিনি। আমরা কি জানি এদের কোয়ালিফিকেশনস কি? এবং এটাও জানি এনারা কিন্তু খুব ভালো ইংলিশে কথা বলতে পারেন এবং খুব ভালো English বলেন, কিন্তু এদের কোয়ালিফিকেশনস কি? সচিন টেন্ডুলকার 10th pass. Virat Kohli নিজে একটা ইন্টারভিউতে বলেছেন যে আমি 11th pass, 12th আর পাস করা হয়নি কারণ তখন ক্রিকেট টিমে অলরেডি ঢুকে গেছিলাম খেলতে, এবং আমির খান 12th pass. তাহলে এখন প্রশ্ন হলো, English বলতে গেলে যদি সত্যিই প্রচুর কোয়ালিফিকেশনস লাগে, অনেক পড়াশোনা করতে হয়, বড় বড় কলেজ, বড় বড় ইউনিভার্সিটিতে পড়তে হয়, তাহলে এনারা এবং এদের মতো আরও দৃষ্টান্ত আছেন, এনারা কি করে ইংলিশে কথা বলতে পারছেন এবং খুব ফ্লুয়েন্টলি, খুব ভালোভাবে? এখানে আরেকটা কথা বলা দরকার, এমনটাই যদি হয় তাহলে যারা প্রত্যেকেই অনেক পড়াশোনা করেছেন সবাই কি ইংলিশে কথা বলতে পারেন? সবাই কি খুব ভালোভাবে ইংলিশে কথা বলতে পারেন? অনেকেই আছেন যাদের অনেক কোয়ালিফিকেশনস আছে কিন্তু ইংলিশে কথা বলতে পারেন না। এবং এমন দৃষ্টান্তও আছে যারা খুব কম পড়াশোনা করেছে তারা কিন্তু খুব ভালো ইংলিশে কথা বলতে পারছে। আপনি বাচ্চাদেরই দেখুন না, যদি সত্যিই এমনটা হতো, অনেক কোয়ালিফিকেশনস দরকার হতো, তাহলে অনেক বাচ্চা আছে খুব ভালো ইংলিশে কথা বলতে পারে। তারা তো সবে সবে তাদের এডুকেশনাল জার্নিটা শুরু করেছে, তারা কি করে বলতে পারছে? তাহলে কি বোঝা গেল, এমন ব্যাপার নয় যে উচ্চশিক্ষিত হলেই সে ইংলিশে ভালো কথা বলতে পারবে। এমন অনেক উচ্চশিক্ষিত মানুষ আছেন যারা ইংলিশে ঠিক করে কথা বলতে পারেন না বা ইংলিশে কথাই বলতে পারেন না। জানেন তো, আমার কাছে বিষয়টা অনেকটা ভূতের গল্পের মতন। কেন জানেন? আমরা যেমন ভূত কোনোদিনও দেখিনি, কিন্তু ভূতের গল্প শুনে এসেছি যে ভূত আছে, ভূত আছে, এবং সেটা বিশ্বাস করি যে সত্যিই ভূত আছে। ইংলিশটাও তেমনই শুনে এসেছি, আশেপাশে অনেকের কাছে শুনেছি, সবাই বলে, সবাই না, কিছু মানুষ বলেন যে ইংলিশটা সত্যিই খুব কঠিন, ভীষণ টাফ একটা জিনিস, বলতে পারবি না বা আমার দ্বারা সম্ভব না। এমন কিছু মানুষ আছেন যারা বলেন যে ইংলিশটা সত্যিই খুব কঠিন, আমি এটা বলতে পারবো না, এটা বলা আমার দ্বারা হবে না, অত পড়াশোনা আমার দ্বারা এখন করা সম্ভব না। তাদের কাছে ইংলিশটা কিন্তু ভূতের গল্পের মতনই, কারণ তারা জিনিসটা চেষ্টা না করেই এবং জিনিসটার মধ্যে না ঢুকেই যে আমি শুরু তো করে দেখি, তারপরে দেখি কি শিখতে হচ্ছে, কি বলতে হচ্ছে, যদি সেটা শুরুই না করি জার্নিটা, তাহলে কি করে বুঝবো? তো সেই জার্নিটা শুরু করার আগেই কিন্তু ইংলিশটাকে ভূত ভেবে নেয় যে সত্যিই এটা ভীষণ ভয়ের, এটা ভীষণ টাফ, ভীষণ কঠিন, ভীষণ চাপের ব্যাপার। তাহলে হলো না ভূতের গল্পের মতন? তাদেরকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা ইংলিশটাকে ভূতের গল্প না বানিয়ে একটু চেষ্টা করে দেখুন। English বলার জার্নিটা শুরু তো করুন, তারপরে দেখুন যে কি হয়, আপনি আদৌ পারেন কি না পারেন। কিন্তু আমার বিশ্বাস আপনি অবশ্যই পারবেন।
প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটা কাজ করার কিন্তু কিছু কিছু পদক্ষেপ আমাদের মেনটেন করতে হয়। আমরা যখন রান্না করি তখন কিন্তু তার আগে অনেক প্রসেস আমাদের মেনটেন করতে হয়, সবজি কাটতে হয়, মশলা তৈরি করতে হয়। সেরকম প্রত্যেকটা কাজের কিন্তু একটা একটা প্রসেস আছে, কিছু কিছু স্টেপস আছে। তো ইংলিশ শেখারও তাই কিছু কিছু স্টেপস আছে, সামান্য কিছু, সেগুলো অবলম্বন করলেই কিন্তু আমরা খুব ইজিলি ইংলিশে কথা বলতে পারি, মানে ইংলিশটা শিখতে পারি। কিন্তু তার জন্য যে পাহাড় সমান পড়াশোনা করতে হবে, ভীষণ কঠিন এই ব্যাপারটা, একেবারেই আমার দ্বারা সম্ভব নয়, এগুলো মনে হয় ঠিক নয়। এই কথাগুলো আমি কেন বলছি, কারণ আমি যাদের এক্সাম্পল দিলাম, বিরাট কোহলি, সচিন তেন্ডুলকার, আমির খান, এনারা কিন্তু মানে যখন এদের কেরিয়ারটা শুরু হয়েছে বা যখন এরা পড়াশোনা করছে, কেউ 10th কেউ 11th, যেমন সচিন তেন্ডুলকার 10th pass, Virat Kohli 11th pass, এরা কিন্তু তখন থেকেই এত ভালো ইংলিশে কথা বলতে পারছে না, এরা কিন্তু তখন থেকেই এত ভালো ইংলিশে কথা বলেনি। তাহলে আজকে কি করে পারছে? এরা কিন্তু এদের পড়াশোনার জীবনটা শেষ করার পরেই ইংলিশে কথা বলা শুরু করেছে। কেন বলুন তো এরা পারছে? কারণ এরা জানে আমার এটা করতে হবেই, মানে করতেই হবে, আমার কোনো অপশান নেই। এনাদেরকে প্রচুর ইন্টারভিউ দিতে হয়, নানান জায়গায় যেতে হয়, নানান ধরনের মানুষের সাথে কথা বলতে হয়, বাইরের দেশে যেতে হয়, সেখানে গিয়ে ইংলিশ ছাড়া আর কোনো উপায় নেই। সেই জন্য কিন্তু এনাদের এইগুলো শিখতে হয়েছে, বাধ্য হয়েই শিখতে হয়েছে। মানে বাধ্য হয়ে কথাটা আমি কেন বললাম, যে হয়তো এনারা ইচ্ছা করেই শিখেছেন, কিন্তু এদের একটা বাধ্যবাধকতা ছিল যে আমাকে শিখতে হবেই, না শিখলে আমার আর কোনো উপায় নেই, আমার কাছে আর কোনো অপশানই নেই, আমাকে শিখতেই হবে। তো আমাদেরও যদি এমন কোনো বিষয় থাকতো যে হ্যাঁ আমাকে শিখতে হবেই, আমার আর কোনো উপায় নেই, মানে না শিখলে, যদি এমন হতো যে না শিখলে আমার কাজের জীবনে বাধা আসছে, আমার কোনো কিছু আটকে যাচ্ছে জীবনে, তাহলে কিন্তু আমাদের এটা শিখতে হতোই, মানে তখন কিন্তু আর অপশান থাকতো না। কিন্তু আমরা অনেকটা যে হ্যাঁ চলে যাচ্ছে, হয়ে যাচ্ছে, না শিখলে অসুবিধা নেই, সেই জন্য কিন্তু আমরা অতটা এটাকে প্রায়োরিটি দিই না যে আমাকে এখন থেকে উঠে পড়ে লাগতে হবে, এটাকে শিখতে হবেই। কিন্তু ব্যাপারটা হলো যে হয়তো এখন আপনার প্রয়োজন হচ্ছে না, কিন্তু এমন একটা সময় আসতেই পারে যখন ইংলিশ ছাড়া হয়তো আপনার চাকরি জীবনে বা অন্য কোনো ক্ষেত্রে বা বাইরে গিয়ে কোথাও একটু হলেও প্রবলেমে পড়তে হতে পারে। সেই কারণে আমি বলবো ইংলিশটা শিখুন, শেখার চেষ্টা করুন, শেখার জার্নিটা শুরু করুন। কিন্তু আমাকে বিশাল ইংলিশ বলতে হবে, আমাকে ওর মতো ইংলিশে কথা বলতে হবে, আমাকে ওর মতো ফ্লুয়েন্সিতে ইংলিশে কথা বলতে হবে, এমনটা কখনো ভাববেন না। আপনি যতটা পারবেন, যতটা শিখতে পারবেন বা যতটা আপনার শেখার প্রয়োজন ততটা আপনি আগে শিখুন। তারপরে শিখতে শিখতে যদি আপনি ল্যাঙ্গুয়েজটাকে ভালোবাসেন যে না আমি এটা আরও শিখতে চাই, তখন সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমাকে ওর মতো করেই শিখতে হবে এমনটা যদি আপনি ভাবেন, তাহলে কিন্তু আপনি কখনোই শিখতে পারবেন না। আপনি আপনার নিজের বেস্টটা দিন, নিজের 100% দিন, তাতে আপনি যতটুকু শিখতে পারেন সেটাই অনেক। কেন জানেন তো? কারণ যে কোনো জিনিস আপনি যদি একবার করতে শুরু করেন, করতে করতে জিনিসটার প্রতি কিন্তু একটা ভালোবাসা জন্মে যায়। তখন কিন্তু আপনার মনে হয় আমি আরও শিখবো, আরও শিখবো। তো সেই জন্য বলছি ভয় পেয়ে পিছিয়ে যাবেন না, এই সব নেগেটিভ থিঙ্কিং একেবারে বাদ দিয়ে দিন ইংলিশ সম্পর্কে এবং আপনি শেখাটা শুরু করুন, আজকে থেকেই শুরু করুন। এবার অনেকের ধারণা আছে আমি বলছি আজকে থেকে শুরু করুন মানে প্রচুর বই খাতা সামনে নিয়ে হয়তো বসে থাকতে হবে, তেমনটা নয়। ইংলিশ শেখার কিছু কিছু খুব ইজি এবং ছোট ছোট স্টেপস আছে যেগুলো মেনটেন করলেই কিন্তু আপনি ইংলিশে কথা বলতে পারবেন খুব সহজে। সেগুলো আমি আরেকটা ভিডিওতে বলবো, কারণ একটা ভিডিওতে তো সবকিছু বলা সম্ভব নয়। আমি যে স্টেপসগুলো ফলো করে ইংলিশ শিখেছি আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর যে কিভাবে ছোট ছোট স্টেপস ফলো করে কি কি কাজ করলে, কি কি জিনিস মেনটেন করলে আপনিও খুব ভালোভাবে ইংলিশ বলতে পারেন। এখানে ছোট্ট একটা টিপস আপনাদের দিয়ে রাখি, আপনারা যখন প্রথম প্রথম ইংলিশটা বলা শুরু করবেন, শেখাটা শুরু করবেন, তখন কিন্তু প্রথমেই একদমই ভাববেন না যে আমি ভুল বলছি কি ঠিক বলছি। এই ঠিক ভুলের কনসেপ্টটা একদম মাথা থেকে টোটালি বাদ দিয়েই কিন্তু আপনাকে চেষ্টাটা করতে হবে। কারণ আপনি যদি এগুলো ভাবতে থাকেন যে ঠিক বলছি না ভুল বলছি, ভুল বলছি না তো, যদি ভুল বলি তাহলে কি হবে, এগুলো ভাবলে কিন্তু মাইন্ড ওটাই মানে ওগুলোই ভাবতে থাকবে। তখন কিন্তু আমাকে যে ইংলিশটা শিখতে হবে এটা কিন্তু আর মাথায় আসবে না, তখন অটোমেটিক ওগুলোই ভাবতে থাকবেন। আর ওগুলো ভাবতে থাকতে সময়টাও নষ্ট হয়ে যাবে। আর একটা সময় পরে মনে হবে ধুর 5 মিনিট ধরে তো এটাই ভেবে যাচ্ছি যে ঠিক বলছি না ভুল বলছি, তখন কিন্তু ইংলিশের প্রতি অটোমেটিক্যালি একটা নেগেটিভ থিঙ্কিং তৈরি হয়ে যাবে। সেই কারণে বলছি ঠিক ভুল প্রথমে ভাবার দরকার নেই, তাহলে কিন্তু আর ইংলিশে কথা বলা হবে না। আমরাও যখন প্রথম প্রথম ইংলিশটা বলা শুরু করেছি, মানে শেখা শুরু করেছি, তখনও কিন্তু আমরা ভুলই বলেছি। এবং আমাদের যিনি শেখাতেন তিনি বলতেন যে ভুল বলো, ভুল করে করেই শেখো। কারণ যে জিনিসটা আমরা ভুল করতে করতে শিখি সেটা কিন্তু আমাদের অনেক দিন মনে থাকে, প্রায় সারা জীবনই মনে থাকে। তো প্রথমে একদমই ভুল ঠিক বিচার করার দরকার নেই, এটা মাথায় রাখবেন যে কোনো কাজে প্রথমে কিন্তু নিপুণতা আসে না, কাজটা করতে করতে তাতে কিন্তু একটা পারফেকশন অলরেডি চলে আসে। যে প্রথম রান্না করা শিখছে, যে প্রথম সেলাই করা শিখছে, পৃথিবীর যে কোনো কাজ যে প্রথম শিখছে প্রথমেই কিন্তু পারফেকশন আসে না, কাজটি করতে করতে তারপর একটা সময় পরে গিয়ে কিন্তু পারফেকশন আসে। এবং পৃথিবীর যে কোনো কাজ আমরা যখন প্রথম প্রথম করা শুরু করি তখন কিন্তু ভুল করি, এবং ভুল করাটাই স্বাভাবিক। ভুল করতে করতেই কিন্তু মানুষ শেখে। এই আমাদের বাঙালিদের মধ্যে এই লাইনটা কিন্তু আছে, এই বাক্যটা খুবই প্রচলিত যে ভুল করতে করতে শেখো, ভুল করতে করতেই মানুষ শেখে। সেই কারণে আপনাদেরকে বলছি যে কোনো ভাবনা চিন্তার দরকার নেই, শুধু একটা জিনিসই ভাববেন, আমাকে ইংলিশে কথা বলতে হবে, ব্যাস। তার জন্য যা করতে হবে, করব, আমাকে ইংলিশে কথা বলতে হবে, ঠিক বলছি ভুল বলছি, আমাকে প্রথমেই ফ্লুয়েন্সি আনতে হবে, গ্রামাটিক্যাল কোনো ভুল হলো কি না, কিচ্ছু মানে একদম কোনো কিছুই ভাবার দরকার নেই। নেক্সট ভিডিও আমার এটার ওপর থাকবে যে কি কি ছোট ছোট স্টেপস ফলো করলে আপনারা খুব ভালোভাবে ইংলিশ বলতে পারেন। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে সেটা সাথে সাথে আপনার কাছে চলে যায়। এবং যদি মনে হয় যে এই ভিডিওটিতে শিক্ষণীয় কিছু আছে, তাহলে আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটিতে লাইক করার এবং শেয়ার করার। Thank you, keep learning, keep growing.